আজ কড়াইশুঁটির খোসা এবং কড়াইশুঁটি দিয়ে আরও কিছু দেবো। আজ আমি একটা সরু চাকলি বানাবো। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। কড়াইশুঁটিগুলো আমি খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি, এবার দানাগুলো বের করে নেব। দেখুন, কড়াইশুঁটিগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইশুঁটি এবং খোসা দুটোই একসাথে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেব সামান্য জল, আর দেব দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা, এ দুটো দিয়ে দেবো। এটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। এবার এটা একটাও ছেঁকে নেব। ছাঁকনি রেখেছি, ছাঁকনির ওপর ঢেলে দেব। চেপে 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 সমস্ত রস বার করে নিয়েছি। এবার এই ছিবড়ার অংশটা ফেলে দেব। হাফ কাপ বিউলির ডাল পাঁচ ছ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম এবং এটা এখন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এটা মিক্সিং জারে দেব এবং এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। বিউলি ডালের পেস্টটা ঢেলে নিচ্ছি। এবার দেবো এক বাটি চালের গুঁড়ি। এটা আতপ চালের গুঁড়ি দিলাম আমি। যতটা আতপ চালের গুঁড়ি দিলাম ততটাই আমি ময়দা দিলাম। এক চামচ লবণ দেব, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। আপনারা এটা চিলি ফ্লেক্সও দিতে পারেন। হাফ চামচ দেব জিরার গুঁড়ো, গোটা জিরে দিলাম সিকি চামচ, সিকি চামচ দেব হিং। এবার এটা একটা পাতলা ব্যাটার তৈরি করব। জল দিতে হবে, সামান্য উষ্ণ গরম জল, গরম জল নয়, যেহেতু শীতকাল জল প্রচণ্ড ঠান্ডা, তাই একটু সামান্য উষ্ণ গরম জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এটা রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি তাওয়াটা রেডি করে নিই। চলে এসেছি, গ্যাস জেলে দিয়েছি। এবার একটা সাধারণ তাওয়া বসিয়ে দেবো আর গ্যাসের হিট এইরকম ফুলে রেখে দেবো। ফুলে রেখে তাওয়াটা পাঁচ মিনিট এরকম ফুল হিটে গরম করে নেব। সমস্ত জায়গায় তেলটা লাগিয়ে দেব।
তেল দিয়ে আবার গরম করে নিয়েছি কয়েক সেকেন্ড। এবার জল ছিটিয়ে দেব, কাপড় দিয়ে মুছে নেব, আবার তেল লাগিয়ে দেব। জল ছিটিয়ে দিলাম এবং কাপড় দিয়ে জলটা আবার মুছে নেব। এইভাবে পাঁচবার করব। তেল দেব এবং জল দিয়ে মুছে নেব, আবার তেল দেব, আবার জল দিয়ে মুছে নেব। এভাবে পাঁচবার তৈরি করে নেব। এবার তাওয়া রেডি হয়ে গেছে। এবার ব্যাটারটা দেব, এবার হালকা করে তেল মাখিয়ে দেব। আমি এটা সাদা তেল দিয়েই করছি, আপনারা সাদা তেল, সরিষার তেল যেটা পছন্দ সেটা দেবেন। দেখুন ব্যাটারটা এরকম পাতলা করে তৈরি করে নিয়েছি। এবার এক চামচ দেব। প্রথমটা একটু ছোট করেই দিলাম। দেখুন এটা এই যে ননস্টিক তাওয়ার মতো করে নিলাম, এটা ননস্টিক তাওয়ার থেকেও সুন্দর হলো। দেখুন আমি দেখাচ্ছি, দেখুন একদম ইজি ইজিভাবে এটা উঠে যাবে। অতএব ননস্টিক যদি না থাকে সাধারণ তাওয়াকেও এভাবে আপনি ননস্টিকের মতো করে নিতে পারেন বা ননস্টিকেতেও ভালো করে নিতে পারেন। তা হয়ে গেছে, তুলে নেব। প্রতিবারেই সামান্য, খুব সামান্য তেল লাগিয়ে দেব। দেখুন তাওয়াটা এত সুন্দর হয়ে গেছে যে দেখুন এরকম খুন্তি দিতে অটোমেটিকভাবে উঠে যাচ্ছে। এবং উল্টো দিকটা করে দিলাম, উল্টো দিকটা এরকম তিরিশ সেকেন্ড রাখবো, তারপর আবার এটাও তুলে নেব। সরু চাকলিগুলো তৈরি হয়ে গেছে। তাওয়া দেখে ভাবছে তো তাওয়াটা কি ভীষণ পুড়ে গেছে, কোনো চিন্তা নেই। সামনের সপ্তাহেই একটা বাসন মাজার পাউডার আমার চ্যানেলে বেরোবে, যেটা এরকম পোড়া তাওয়া, কড়াই, হাঁড়ি, কাঠের রান্না হাঁড়ি, কাঁসা, পিতল, তামার যে কোনো বাসন, যে কোনো বাসন খুব সহজেই খুব কম পরিশ্রমে একদম ঝকঝকে তকতকে করে মেজে নেওয়া যাবে। তাহলে নো ভাবনা। কড়াইশুঁটির খোসা দিয়ে তৈরি সরু চাকলিগুলো দেখুন কতগুলা সরু চাকলি হয়েছে। আমি সব প্লেটের উপর তুলে নিয়েছি এবং এটা এতটাই নরম হয়েছে, দেখুন একদম নরম তুলতুলে একদম, যেন মনে হচ্ছে তুলো দিয়ে তৈরি করা আছে। খেতে তো সুস্বাদু, এটা বলার অপেক্ষা রাখে না, এবং ভীষণ নরম হয়েছে। কারোর পক্ষেই এটা কিন্তু যেমন শিশুদের কোনো অসুবিধা হবে না, তেমনি যাদের বয়স্ক, যাদের দাঁতের কোনো প্রবলেম আছে, কারোরই কিন্তু এই সরু চাকলিটা খেতে প্রবলেম হবে না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে আপনাদের সাথে দেখা হবে। ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি।